আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সাজিদা আক্তার কাকলি চলে আসছি প্রতিদিনের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করতেছি প্রায় ওই দুপুর হয়ে গেছে, 12:30টার মতন বাজে মনে হয়, 12টা, 12:15 কিংবা 12:30 এইরকমই। তো যাই হোক, ঘুম থেকে উঠেছি সকালে, অনেক কাজ করছি, আবার অনেক কাজ বাকি আছে, এগুলো করতেছি। এখন এই কাজগুলো করে পাকঘরটা পুরো ক্লিন করবো। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। যদি ভালো লাগে শুরুতে সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দিবেন, ঠিক আছে? তাই এখন বাসি যা যা আছে এগুলো গরম করতেছি, গরম করে রাইখা তারপর হলো গিয়ে পাকঘরটা ক্লিন করবো। আর এদিক দিয়ে এই যে ওই দিনের মতন আবারও বিশাল একটা তরমুজ নিয়ে এসেছে কাশফিয়ার বাবা। না করি বড় তরমুজ নিয়ে আসতে, সে কথাই শোনে না। তো বড় একটা তরমুজ নিয়ে এসেছে, এটা এখন কাটবো, কাইটা দুই ভাগ করে ফ্রিজে রাখবো। তো না করলেও শোনে না। আর এদিক দিয়ে আমি সকালে ডাটা কাটছি, এই ডাটা আমি শুটকি দিয়ে রান্না করবো, মিষ্টি আলু দিয়ে। আর কাশফিয়ার বাবা যাবে হলো গিয়ে উত্তরা, উত্তরা যাবে, উত্তরা থেকে আসার টাইম মুরগি নিয়ে আসবে, দেশি মুরগি। আজকে খাওয়া শেষ হয়েছে দেশি মুরগি, দুইটা রান্না করছিলাম, আবার আজকে নিয়ে আসবে, নিয়ে আসলে বিকালে রান্না করবো। আর যে ঘরে অনেক খাবার আছে, ওগুলো দিয়ে আজকে ইফতারি হয়ে যাবে। মুরগির যেমন আছে মুরগির রোস্ট, গরুর মাংস, ভাবতাছি আজকে পোলাও রান্না করবো। পোলাও রান্না করবো আজকে, ভাজাভুজি করবো না। তো পোলাও রান্না করলে দেখছো তরমুজ চল না সাদা। হলো গিয়ে প্রথমে এই যে বাসি জিনিসগুলো গরম করে তারপরে এগুলো ধুয়ে পুরো পাকঘরটা ক্লিন করে নিব। পাকঘরের অবস্থা অনেক খারাপ, আমার কাজগুলো অনেক হালকা হয়ে যায় করতে। আর পাকঘর যদি ক্লিন না থাকে আমার কাজ করতে অনেক ইয়ে হয়ে যায়। হ্যাঁ, কি হয়েছে? আসো। হ্যাঁ, কাশফিয়া। কৌশিক, রোজাতে এখন আবার দৌড়াদৌড়ি করে না, বিরক্ত লাগে না? তো এই যে তরমুজগুলা ভরতাছি। ওই পাশটা। কাশফিয়া, দুইটা একসাথে ওই লইছে। তো যাই হোক, এখন এগুলো ধুবো, ধুয়ে তারপর হলো গিয়ে পাকঘরটা ক্লিন করবো। এখন আপাতত রাখতাছি, কিছুক্ষণ পর আবার আসতেছি। বিম দেয় নাই? ও, লুডুসের কথা তো মনে রইছে। এটা আনছে কি বিম আবার আজকে?
ওটা নাই মনে হয়।
ও, ই আনছে তাইলে ম্যাগি মশলা।
হ্যাঁ।
ভালো হইছে। ও, কোম্পানি একই, বোতল আলাদা। ও, তেলটা নিয়ে এই শ্রীকোটা নিচে রাখো, এই তেলটা লই যাবো আনতে।
মোরগ পাল্লাইছে, বুঝছো না?
এটা না, এটা না, এই তেল লইও, তেল লইও, তেলের খালি বোতলটা লইও।
চেঞ্জ করছিলাম, মনে আছে? ওই যে আনছিলাম যে স্বপ্নতে। এটা আমরা আগেও আনছিলাম আমরা স্বপ্নতে।
না, একই, একই।
একই জিনিস।
খালি এইটা চেঞ্জ করছে।
বোতল চেঞ্জ করছে।
দেই, সরো দেই।
মানে আনি গেছে গা?
মা নমাজ পড়ে উপরে। কেন না, ইয়ার তাহলে ইটা বা, ইটা আসিল। কার্টুনটা পাইছি। কলা নিচের টিপা হে নাকি? এটার মধ্যে বইরা তো, এটার মধ্যে। হ্যাঁ, খাওয়া শেষ, আস্তে তো, নাও। হ্যাঁ, এটা বইরা তো, হইছে।
এ নাই, শেষ হয়ে গেছে গা?
ওইটা যাইব আরো একদিন। হ, আমি তো দেই হো নাই তেল। আমি যে থুয়ে দিতাছি।
এই তো।
দেই তো কদ্দুর আছে। দেখো দি।
এই যে।
যাইব দুই দিন আরো। যাইব। ওরা লানি, কেন রয়ে লাভ আছে, জাম কইরা।
না।
এই মুরগি আনলে গোসল উসল করে কাইটা দুইয়া বুঝি রান্ধন যায়, মুরগি কাটতে গেলে ঝামেলা, শরীর ভরে যায়। তুমি তো যাইতে যাইতে তোমার 3 ঘন্টা খালি কও যাইতাছি। হ্যাঁ? হুজুরে তোমার কি আছে? হ্যাঁ, হ্যাঁ মতন আছে। তো যাই হোক বন্ধুরা, নুডলস নিয়ে এসে মেয়ের জন্য নুডলসের কথা বলছিলাম। এখানে ম্যাগি মশলা আনছে, ওই যে আলুর চপ, বেগুনি, এগুলোর জন্য। এখানে হলো গিয়া যেটা টিস্যু, যেটা ছাড়া চলে না। আর পাকঘরটা যে ক্লিন করে নিয়ে এসেছি, পাকঘরটা ক্লিন। হ্যাঁ, কতটি লইছো দিয়ালা?
24টা।
এ হ্যাঁ, কম হয়ে গেছে না?
24টা লাগবো।
<laughs> জানি না। নাই, এমন নুডলস রানলে লাগে বেশি একটু। তো বন্ধুরা, এই যে ওই দিন যে মুরগির বুকের মাংস, সলিড মাংসগুলো করে রাখছি, এখন এটা দিয়ে চিকেন শাসলি বানানোর জন্য এই যে ক্যাপসিকাম কেটে নিব আর পেঁয়াজ কেটে নিচ্ছি। কারণ হলো আজকে কোনো ভাজাপুরি করবো না, তো ভাবলাম ভাজাপুরি যেহেতু করবো না, চিকেন শাসলি বানাই দিই, বাচ্চারা খাবে। এই খাবারটা আবার বাচ্চারা অনেক পছন্দ করে। এই যে বাজারে গেছে, এখন মনে নাই, সসের কথা বলতাম তোমার ইয়ের ভাইয়ের, সস নাই, একটু মনে নেই।
এই খাবারটা আমরা অনেক চড়া দামে কিনা খাই কিন্তু বন্ধুরা, চাইলে কিন্তু এই খাবারটা আমরা এই বুকের সলিড মাংস দিয়ে বাচ্চাদের তৈরি করে দিতে পারি, কিন্তু ওই যে আলসামির কারণে হয় না। তো আমি কিন্তু এই কি জানি বলে এই ক্যাপসিকামটা অনেকদিন আগে এনে রাখছি এই খাবারগুলো তৈরি করে দেওয়ার জন্য, কিন্তু ওই যে আলসামির কারণে হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে এই যে ফাইনালি বানাইতেছি। তো এটাও হইতো না যদি চিকেনগুলো মাখায় না রাখতাম। তো এখন এই যে এগুলা, আর ঘরে যে আমরা যেই জিনিসগুলো দিব, এই জিনিসগুলো কিন্তু কিনা পাওয়া যায় না। কাঠি হয়ে গেছে ছোট। একটা করে গাজর দিলে আর একটু কালারফুল হইতো, কিন্তু গাজর নাই ঘরে। আর গাজরটা বাচ্চারা ওইরকম ভাবে খাইতেও চায় না, ভালো জিনিস তো, এই জন্য গাজর বাচ্চারা খাইতে চায় না। তরকারি না বলে খাইবে, এটা কোশ্চেন তখন কই ভিতরে
কি?
নিচে কাঁচাউসি।
হ্যাঁ। হুম, নাই বেশি।
তো বন্ধুরা, এই যে চিকেন শাসলি আমার বানানো হয়ে গেছে। কয় পিস আমি নিজেও জানি না, তো চলেন গুনে দেখি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 পিস। তো যাই হোক, মিলাজিলা খাওয়া যাবে। তো এগুলো এখন আমি ডিপে রেখে দিব, যখন খাবে তখন শুধু খালি বাইর করে ভাজবো, খাওয়ার ইফতারির আগে আর কি। তো এখানে যদি গাজরটা দিতে পারতাম আর একটু কালারফুল হইতো, তো নাই। আবার সবচেয়ে বড় কথা হলো বললাম হইতো যে আমার ছেলে মেয়েরা পছন্দ করে না গাজরটা, এই জন্য আর দিই না, শুধু পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়েই বানাইছি।
এটাই ভালো।
এই যে এটা হলো না, এই যে সাদা সাদা হয়েছে সিম পাত্তি।
এগুলো
তো এগুলো লইলে তো এগুলো কি করবেন? এগুলো শুকাই যাবো তো।
শুকাই যাব।
হ্যাঁ, লইলাম যেতে ইয়ে হয়ে গেছে। এগুলো তো তরকারি আনতো না, হুদো দিলে কি করবেন? মাইকো
ওরা বাইরে ফাটাছে বড়ের মতো।
কি?
না।
হাফ লিটার কইরা।
এটা কি 1 লিটার না?
হ্যাঁ।
তো হাফ লিটার আর 1 লিটার কি?
দিয়ে দাও, সবচেয়ে বোতল দাও। ওই না দোয়া, পানি কি কম আছে আমাদের?
আসবে। তো এখানে পোলাওটা বসাই দেবো, অলরেডি লিচি বার করে দিচ্ছি। কি কয় ও? বন্ধুরা, এখানে একটু গেঞ্জি রসগুলো আনা হয়েছে। ফ্রিজে জায়গা হইতো না। ফ্রিজটা তো ধরলে কি হইব?
কি? কি হয়েছে, কি কয়, আমি বুঝা।
ও বাবা। ভেন্ডি, বরবটি, লেবু। আর এখানে আছে চিকেন, দেশি চিকেন।
মানে বন্ধ তো হচ্ছে না।
দাঁড়াও তো। আল্লাহ, তো মাছ চাই আমি। করো, করো। রোদের আলো এত, জিনালা না খুলে রান্নাও করা যায় না, আবার জিনালা লাগাইলে আরও বেশি গরম লাগে, আবার আলোও লাগে রোদের। তো বন্ধুরা, এই যে নিচে পানিতে টান মার কি নেমে যাবে। এখন চুলাটা এই পাশে দিয়া মাংসটা গরম করে নিব, এখানে গরু মাংসটা। আর অলরেডি রোস্টটা বার কইরা গরম করে নিচ্ছি। আর এই যে শুটকি দিয়ে ডাটাটা রান্না করছি। আর এখানে টকটা বাইরা নিচ্ছি। এখন হলো পোলাওয়ের এইটা পাতিলটা এই পাশে দিয়ে গরু মাংসটা গরম করে নিব। আর এদিক দিয়ে তো দেখতে পাচ্ছেন মুরগিটা আনছে, এখন কাইটা নিব মুরগিটা। আর এদিক দিয়ে যে দেখেন কত লেবু টেবু নিয়ে আইছে। তো যাই হোক, কাকনরে ডাক দিলেই খুলবো। তো বন্ধুরা, এই যে ভাবলাম গরু মাংসটা গরম করে পোলাওটা একবারে রান্না করে শেষ কমপ্লিট করে পাকঘরটা ক্লিন করার পর মুরগিটা গুলা ধরি, মুরগি কাটি, মুরগি এলা খাতে জমা পরে রান্না করবো না, কারণ অনেক খারাপ লাগতাছে আগুনের আছে আর বইসা মুরগি ধরলে আর এগুলা করা যাবে না।
কেমন শরবত বানাইছে না রে, কত ট্যাংও তো দেন নাই বেশি। মারে, মারে, নরম পানি বেশি। চিনি বলে দিছে। এই, বসে বস, বসতে বলছি। মারে দিয়ে নিয়ে দেন শসা, খেজুর।
আপনার
ই দেই নাই, ঠান্ডা দেই নাই।
ঠান্ডা না, নরমাল।
আমার একটু দাও।
তোমার এত দিলে খাইতা না। আমি কি বেশি মিশাই লেছি নাকি? বসো, বসো, বসো।
হালকা আছে।
হালকা ই ট্যাং কম দিছি মিষ্টি মা।
কম হয়েছে তাই।
না, এটাই ঠিক আছে।
ঠিক আছে, তো খাও।
তোমারটা মিষ্টি বানাও।
আমি মিষ্টি বানাইলাই?
একটু মিষ্টি।
এ, রাচ্ছা তাই না, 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 খেজুর খাও।
একটু মিষ্টি হইব। দে।
তো বন্ধুরা, বাজে কিন্তু 5 মিনিট বাকি 10টা। তো এর ভিতরে অনেক কাজ করছি, আবার ঘুমাইছি। আমার বাসায় মেহমান আসছিল, মেহমান আসছিল উত্তর আজিমপুর থেকে একজন লোক আসছিল। তো এটা আবার কাশ্মীর বাবা আগাই দিতে গেছে। আর এদিক দিয়ে এই যে দেখেন, নিয়ে আসো দিকে, চারটা মুরগি আনিছিল যে দেশি মুরগি, ওইটা আমি তিন ভাগে রান্না করে এই যে রেখে দিচ্ছি। হয়তো বলতে পারেন, এই মুরগি তিন ভাগ রান্না করে আবার তিন ভাগে রাখার কি দরকার, এটা কি? তো এটা হলো গিয়ে আমি চাইলে কিন্তু আস্ত মুরগি রেখে দিতে পারতাম, এক একবার এক একটা রান্না করে দিতে পারতাম, কিন্তু কাশ্মীর বাবা পছন্দ করে না। সে আইনই বলে রান্না করে প্রয়োজন মতো রেখে দিবা, এই ভাগে ভাগে বার করবা, খাবো, কিন্তু কাঁচা মাংসটা রাখো না, যার কারণে আর কি আমার রান্না করতে হয়। তো এখানে তিন ভাগে মুরগি, চারটা মুরগি তিন ভাগে রাখছি, এখানে গরুর মাংস আছে, এখানে অনেকটা পোলাও আছে। এখন আমি ভোর রাত্রের জন্য ভাত বসাই নেই, ভাবতেছি এখন বসাবো। কারণ হলো কি, সন্ধ্যাবেলা ইফতারি খাওয়ার পর আমি যে সোফা শুইছি, ঘুমাই গেছি, মনে হয় 30-40 মিনিটের মতন ঘুমাইছি। তো ঘুমটা আমার কাজে লাগছে, ঘুমাতে আমার ভালো হইছে। তো এখন আমি এই যে পাকঘরটা পুরা দেখাও একটু, পাকঘরটা পুরা ক্লিন করছি, যা যা ধোয়ার বাকি ছিল সব ধুয়ে সম্পূর্ণ একদম ক্লিন করে ফেলছি। এখন হলো দুইটা ফ্রিজ রেখে দেবো, একটা রাখবো, আর শুধু ভাতটা রান্না করবো। দুধ কালকে জাল দিচ্ছি, দুধটা অনেকটা আছে, এই জন্য আজকে দুধ বাইর করি নাই, দুধ আর জাল দেবো না, যেটা আছে ওইটাই খাবে আজকে। আর এলো এদিকে হলো কি অনেক তরকারি আছে, এখানে আছে মুরগির রোস্ট, এখানে টক আছে, এখানে শুটকি দিয়ে ডাটা রান্না করছি মিষ্টি আলু দিয়ে, এখানে টমেটো চাটনি আছে, অনেক কিছু আছে। তো এর জন্য আর কিছু করবো না, শুধু খালি ভাতটা রান্না করবো। তো ভাতটা রান্না করবো, আর এই জন্য ভাবতাছি 10টা 10:15টার দিকে শুধু ভাতটা বসায় দেবো। তো এই হলো আমার রাত্রের আর কি কাজকর্ম।
তো আর কোনো কাজ নাই আর দেখানোর মতন, ভাতটা রান্না করে যাই শুয়ে থাকবো। তো সবকিছু মিলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই যদি কমেন্ট করে না থাকেন আপনাদের কমেন্টের মতামতটা জানিয়ে দিবেন। আর সবার কাছে অনুরোধ থাকবে, এখনো যদি লাইকটা না দিয়ে থাকেন মনে করায় দিলাম, একটা লাইক দিয়ে যাবেন। সবার কাছে অনুরোধ থাকলো আর কি, একটা লাইক দিলে ভালো লাগে, আর ভিডিওটা পরবর্তী ভিডিও করতে আরো উৎসাহ লাগে, আনন্দ লাগে। তো সবার কাছে এই জন্যই আর কি লাইকটা চাওয়া। তো আজকের মতন এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে যদি ভালো থাকি, সুস্থ থাকি, চলে আসবো আগামীকাল আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।